গ্রেগ স্টুয়ার্টকে mohunbagan ছেড়ে দেওয়ার পর ওই পজিশনটাতে যেহেতু mohunbagan এর প্লেয়ার প্রয়োজন, তো কিছু বিশ্বস্ত সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছিল যে mohunbagan এ আসতে চলেছে কোনো সাউথ আমেরিকান প্লেয়ার। সেই প্লেয়ারটিকে সেই সম্পর্কে আমাদের কাছে বিশ্বস্ত সূত্র মারফত এক খবর এসে পৌঁছেছে। প্লেয়ারটিকে সে সম্পর্কে আমরা আপনাদের সামনে সমস্ত ডিটেলস তুলে ধরছি। তার আগে সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন mohunbagan এর সমস্ত ট্রান্সফার আপডেটস পেতে। তো ব্রাজিলিয়ান এই প্লেয়ার mohunbagan এর সাথে সাথে eastbengal এরও শর্ট লিস্টে ছিল। এখন প্লেয়ারটি ব্রাজিলের লিগের দল আগুয়া সান্টা এফসির হয়ে খেলছে। সেখানে গেম টাইম না পাওয়ায় তিনি দল ছাড়বেন বলে শোনা যাচ্ছে। তো যতদূর আপডেট, প্লেয়ারটি প্রায় কনফার্ম, শুধুমাত্র সই হতে বাকি আছে। সব কিছু ঠিকঠাক থাকলে পরবর্তী সিজনে প্লেয়ারটিকে আমরা সবুজ মেরুন জার্সি গায়ে দেখতে চলেছি। তো প্লেয়ারটি আর কেউ নয়, 29 বছর বয়সী ব্রাজিলিয়ান ফুটবলার রবসন রবিনহো। আপনাদের কি মনে হয় গ্রেগ স্টুয়ার্টের যোগ্য রিপ্লেসমেন্ট হতে পারবে কি এই রবসন রবিনহো? সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।